এত টাকা খরচ করে বিদেশে আইছি কি বাথরুম পরিষ্কার করার জন্য নাকি?
হ্যাঁ, আপনারা তো এই কাজের ভিসা দিয়ে বিদেশে আনা হয়েছে।
কিন্তু আমি যার মাধ্যমে বিদেশে আইছি সে তো আমারে কইছিল এই হোটেলে কিচেনে রান্নার কাজ দেবে।
বিদেশে যারা লোক পাঠায় তারা এই ধরনের বিভিন্ন কথা কয়েই লোক পাঠায়, কিন্তু আপনারা এই জায়গা পাঠানো হয়েছে টয়লেট ক্লিনের কাজের জন্য।
ভাই, আমি যার মাধ্যমে বিদেশ আইছি সে আমারে কি কি কয়ে বিদেশ পাঠাইছিল তাহলে শোনেন।
ভাই, আমি অনেক কষ্ট করে দিনা করে লোন করে আপনি যে সাত লাখ টাকা চাইছেন সেই সাত লাখ টাকাই জোগাড় করে দিছি। এখন আমার ছেলেটা বিদেশ যাইয়া ভালো টাকা ইনকাম করতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই পারবে। ও মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবে। ও বলছিল রান্নার কাজ পারে, তাই ওরে বড় হোটেলে কিচেনের কাজ দেওয়া হয়েছে। আরে এরকমের কাজ পাওয়া ভাগ্যের ব্যাপার।
আল্লাহ ভরসা। আমার ছেলেটারে নিয়ে আমার অনেক স্বপ্ন, এই জন্যই আমি দিনা দেখ করে ওরে বিদেশ পাঠাচ্ছি। ও বিদেশের টাকা পাঠালি সব দিনা দেখ শোধ হয়ে যাবে।
হ্যাঁ, আপনি কোনো চিন্তাই করেন না। আপনার ছেলে বিদেশ থেকে যে টাকা পাঠাবে, বছর ঘুরতে না ঘুরতে আপনার সমস্ত দেনাদায় শোধ করে ফেলতে পারবেন। এরপর থেকে যে টাকা পাঠাবে আপনারা বাড়ি গাড়ি সবকিছু করে ফেলতে পারবেন। আপনাদের টোটাল লাইফ স্টাইলটাই চেঞ্জ হয়ে যাবে। আপনাদের আর পিছনে ফিরে তাকাইতে হবে না।
আচ্ছা ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু ওই দেশে তো আমি কাউরে চিনি না, আমার থাকা খাওয়ার ব্যবস্থা কি হবে?
আরে ওই নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, ওই দেশে অনেক বাঙালি আছে, আর ওখানে আমার লোক আছে। তোমার থাকা খাওয়ার জন্য আমি ওদের সাথে কথা বলে এখান থেকেই ফাইনাল করে দেবো না।
তাইলে তো আর কোনো চিন্তাই নাই।
হয় তোর কোনো চিন্তা নাই, ওখানে বসে মনোযোগ দিয়ে কাজ করবি আর মাস গেলি টাকা পাঠাবি, আর এইদিকে দিনা দেখ আমি শোধ করব।
আচ্ছা তাহলে আমি চলে যাচ্ছি, আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেন। ফ্লাইটের ডেট হলে আমি আপনাদের জানাই দেবো না।
আচ্ছা ঠিক আছে।
থাকেন তাহলে।
এইভাবে আমারে কইছিল কিচেনে রান্নার কাজ করা লাগবে আমার, আর বাংলাদেশি টাকায় মাসে সত্তর হাজার টাকা করে বেতন দেবে। এখন যদি আমি ওই টয়লেট ক্লিনারের কাজ করি তাও কি আমার ওই একই বেতনই দেবে?
পাগল হয়েছেন নাকি আপনি? টয়লেট ক্লিনের কাজ করে মাসে সত্তর হাজার টাকা বেতন পাওয়া যায় নাকি? আপনার বেতন ধরা হয়েছে তিরিশ হাজার টাকা।
কি করছেন ভাই, তাহলে আপনি একটু দেখেন না আমার অন্য একটা কাজে ঢুকাই দেওয়া যায় কিনা।
ভাই শোনেন, আমি পাঁচ বছর আগে বিদেশ আইছি। এই পাঁচ বছর ধরে এই হোটেলে আমি কাজ করতেছি। আর এখন আমার দায়িত্ব হচ্ছে আমাকে বাংলাদেশি যারা আছে সবাইরে কাজ টাজ বুঝিয়ে দেওয়া। এছাড়া আমার হাতে আর কোনো কিছুই নাই। এখন আপনার যদি মন চায় এই কাজ করেন, আর যদি না মন চায় তাহলে এখন আমার কিছু করার নেই ভাই।
না ভাই, এই কাজ করে এই কয় টাকা ইনকাম করার জন্য তো আমি বিদেশ আসিনি। এর চেয়ে তো দেশে বসে মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করে পরিবার নিয়ে থাইকে খায় তাই ভালো ছিলাম। দেই আমি আব্বারে ফোন দিচ্ছি, টাকা পয়সা সে পাঠাতে পারলে আমি দেশে চলে যাব।
ঠিক আছে, তাহলে ফোন দিয়ে দেখেন কি করবেন। শালার দেশে এত কাজ থুয়ে সব বিদেশে এসে কামলাগিরি করতে।
আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি তো আরো ফোন দিতে চাইছিলাম একটা কথা কওয়ার জন্য। তোর বোনের বিয়ের ব্যাপারে কথাবার্তা চলতেছে, হয়তো দুই তিন মাসের ভিতরে বিয়ে ফাইনাল হয়ে যাবে নে। তুই তো বিদেশ গেছিস কয়দিন আগে, তুই তো আর আসতে পারবি না নে, কয়টা টাকা পাঠাইস বাবা।
আব্বা আমি আপনার একটা কথা কওয়ার জন্য ফোন দিছি, আমি আর বিদেশ থাকবো না, আমি দেশে চলে আসবো।
কি করছিস তুই? তোর মাথা টাথা খারাপ হয়েছে নাকি?
কত টাকা লোন করে দিনা করে তোরে বিদেশ পাঠালাম, আর এখনই যদি চলে আসিস তাহলে আমি এই দিনা দেয় শোধ করবো কি করে? ওই জায়গায় কোনো সমস্যা হয়েছে নাকি তোর?
হয় সমস্যা তো, এই জায়গা যে আমারে পাঠাইছে সে তো কইছিল কিচেনে রান্নার কাজ দেবে আর মাসে সত্তর হাজার টাকা করে বেতন দেবে। এখন আমার টয়লেট ক্লিনারের কাজ দিচ্ছে আর মাসে তিরিশ হাজার টাকা বেতন। তাই এই জায়গায় আমার থাকা খাওয়া বাদ দিয়ে আমি দেশে তো তেমন কিছু পাঠাতে পারবো না নি। তাইলে এই বিদেশে আমার কষ্ট করে লাভ কি?
শোন বাবা, তুই যদি এখন দেশে চলে আসিস তাহলে পাওনাদাররা টাকার জন্য চাপ দেবে। কয়টা বছর কষ্ট করে ওখানে থাক, অন্য কাজ করে হলেও টাকাটা পাঠা, আমি দিনাটা শোধ করি, তারপরে তুই দেশে আয়।
আচ্ছা ঠিক আছে আব্বা, রাখতেছি।
এপাশে একটু ভালোভাবে ক্লিন করে, ম্যানেজার কিন্তু কমপ্লেন দিছে।
ভাই আপনার সাথে একটু কথা আছে।
হ্যাঁ কি হয়েছে বলেন।
ভাই আব্বারে তো ফোন দিছিলাম, সে কইলো অনেক টাকা ধার দেনা করে লোন করে বিদেশে আইছি, কয়টা বছর থাইকে ধার দেনা শোধ করে এরপরে দেশে যাতে কইছে। আপনি আমারে ওই কাজটাই বুঝাই দিয়েন, এখন তো আর কিছু করার নেই, বিদেশে আইসেই তো ঝামেলায় পড়ে গেছি।
ভাই শোনেন, আপনার মতো এরকম বিপদে অনেক প্রবাসীরাই পড়ে। পরিবার আত্মীয় স্বজন ছেড়ে প্রবাসে এসে তারা অনেক কষ্ট করে, কিন্তু পরিবার আত্মীয় স্বজন তারা কখনো জানতেও চায় না যে একজন প্রবাসী সে কেমন আছে। প্রবাসীদের ইনকাম করা টাকা দিয়েই পরিবার আত্মীয় স্বজন তারা দেশে বসে বিলাসী জীবন যাপন করে, কিন্তু প্রবাসীরা এখানে কষ্ট করে সেই টাকা ইনকাম করে। বিদেশে যেহেতু আইসেই পড়ছেন, এখন আপনি টাকার মেশিন হয়ে গেছেন, সবাই শুধু অপেক্ষা করবে আপনার টাকা পাঠানোর আশায়। যাই হোক, ওই ওয়াশরুমে আমাকে দেশি একটা ছেলে কাজ করতেছে, আপনি ওর সাথে যাই ওই কাজগুলো করেন।
আচ্ছা।
পরিবারকে ভালো রাখার জন্য টাকা ইনকামের আশায় এভাবেই দেশ ছেড়ে অনেকেই প্রবাসে যেয়ে কষ্টের জীবন যাপন করে। তাই শুধুমাত্র স্বার্থ নয়, প্রবাসীদের প্রতি সম্মান এবং ভালোবাসা থাকা উচিত।